জয় বাংলা, জয় বাংলা। যুব মহিলা লীগ, নেতা আমাদের শেখ মুজিব। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে।
আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে নাকি গোপনে কাজ করছে বিএনপি? তবে প্রশ্ন হচ্ছে, মুখে যা বলা হচ্ছে, মাঠের বাস্তবতায় কি তার প্রতিফলন দেখা যাচ্ছে?
দিল্লিতে আগামী 23শে জানুয়ারি প্রকাশ্যে আসছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের বিভিন্ন সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। শেখ হাসিনার উপস্থিতি রাজনৈতিক ও কূটনৈতিক বিতর্কে রূপ নিচ্ছে। ভারতের রাজধানীতে বিদেশি সংবাদ মাধ্যমে কর্মরত সাংবাদিকদের সামনে তিনি কথা বলবেন। ভারতে অবস্থানরত আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, তারা ধারণা করছেন এই অনুষ্ঠানে শেখ হাসিনা শেষ মুহূর্তে চমক হিসেবে যুক্ত হতে পারেন। তাদের মতে, বর্তমান পরিস্থিতিতে তার পক্ষে সশরীরে কোনো প্রকাশ্য অনুষ্ঠানে অংশ নেওয়া সম্ভব।
আগামী 24 তারিখ মঙ্গলবার বাংলাদেশের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন তিনি ভারতবর্ষে আসছেন। আমাদের ভারতবর্ষের যিনি রাষ্ট্রদূত আছেন, একই সঙ্গে তারা শেখ হাসিনার সঙ্গে একটি বৈঠক করবেন। শেখ হাসিনা এই বর্তমান সরকারের ব্যাপারে কি ভাবছেন এবং তার ভবিষ্যৎ প্ল্যান কি, তিনি দেশে ফেরার ব্যাপারে কি ভাবছেন।
আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো সোচ্চার হয়েছে। পাশাপাশি সংস্কার বাস্তবায়ন ও নির্বাচন নিয়ে বাংলাদেশের রাজনীতিও ঘোলাটে হয়ে যাচ্ছে। শেখ হাসিনার এই সাক্ষাৎকার দেশ সহ বিশ্বের অনেক দেশের গণমাধ্যমে ছাপা হয়েছে।
জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করেছেন সম্পর্কের কথা স্বীকার করে পদত্যাগপত্র জমা দেন তিনি। আধিপত্য কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলেও জানান সেনা কর্মকর্তারা।
জেনারেল ওয়াকারের কি বিদায় ঘন্টা বেজে গেল? ঢং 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 অবস্থা দেখে তাই মনে হচ্ছে। এই চার তারকা জেনারেল ভো ভো দৌড় দিয়ে যাচ্ছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে পায়ের নিচের মাটিটা খুব দ্রুতই সরে যাচ্ছে।
স্বেচ্ছায় পদত্যাগ না করলে তাকে সরাসরি অব্যাহতি দেওয়া হতে পারে। কিন্তু কেন? এর পেছনে কি শুধুই রাজনৈতিক পট পরিবর্তন, নাকি ভেতরে খেলা চলছে অন্য কোনো সমীকরণের? বিএনপি কেন জামায়াত ঘরানার সামরিক কর্মকর্তাদের ওপর নজরদারি বাড়াতে চাইছে?
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষকগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
আগামী 24 তারিখ মঙ্গলবার বাংলাদেশের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন, ব্রেন্ট টি ক্রিস্টেনসেন বলা যায়, তিনি ভারতবর্ষে আসছেন এবং তিনি এবং আমাদের ভারতবর্ষের যিনি রাষ্ট্রদূত আছেন একই সঙ্গে তারা মানে সার্জিও গোর, একই সঙ্গে তারা শেখ হাসিনার সঙ্গে একটি বৈঠক করবেন এবং স্থিতিশীলতা এবং আইন শৃঙ্খলা বহাল রাখা, সেই কাজটার উপরে কিন্তু এখনও তিনি কোনো রকম কথা বলেননি। আগামী দিনে কি হয় সেটাও নজর রাখা হচ্ছে, এটা একটা ব্যাপার। দ্বিতীয় একটা ব্যাপার যে শেখ হাসিনা এই বর্তমান সরকারের ব্যাপারে কি ভাবছেন এবং তার ভবিষ্যৎ প্ল্যান কি, হঠাৎ তিনি কেন ফিনল্যান্ড যাচ্ছেন, ফিনল্যান্ডে তার কি প্রয়োজন আছে এবং আর কোন কোন দেশে যাবেন এবং তিনি দেশে ফেরার ব্যাপারে কি ভাবছেন, এই ব্যাপারে আলোচনা করার জন্য ব্রেন্ট ক্রিস্টেনসেনকেও ডেকে পাঠানো হয়েছে ভারতবর্ষে। এখন এটা সম্পর্কে নিশ্চয়ই আমাদের জয়শঙ্করজি এবং মোদিজির সঙ্গে এবং এনএসএ দোভালের সঙ্গে নিশ্চয়ই কথাবার্তা হয়েছে, কিন্তু সেই কথাটা ওনার মুখ থেকে শোনানোর জন্য খুব সম্ভবত তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে। এখন আমাদের সার্জিও গোর তো আমাদের দেশেই আছে, ডেকে পাঠানো হচ্ছে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে। 24 তারিখ উনি আসছেন, 24শে না হলে 25, এই দুটোর একটা দিন তাদের সঙ্গে শেখ হাসিনার কথাবার্তা হবে। এখন কি কথাবার্তা হবে সেটা দেখা যাক, তবে সেটাই সম্পূর্ণ রাজনৈতিক, সেটা তো সম্পূর্ণ বোঝা যাচ্ছে। তো তারেক রহমান সবে ক্ষমতা নিয়েছেন, ক্ষমতা নিয়ে এখন তিনি সবে দেশ শাসন করতে শুরু করেছেন। এখনই যত আমাদের ইউনূসের যত ফেলে যাওয়া আবর্জনা, সেই আবর্জনা পরিষ্কার করার দিকেই তার এখন প্রথম মন, যতদূর মনে হচ্ছে। এক হচ্ছে খরচ কমানো, দুই হচ্ছে আবর্জনা পরিষ্কার করা। আর তার প্রধান বাধা হচ্ছে জামাত এবং এনসিপির কয়েকটা কচি কাঁচা। এখন যারা উপদেষ্টা ছিলেন, প্রধান উপদেষ্টা তো পালিয়ে গেলেন, বাকি যে কটা উপদেষ্টা আছেন তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায় সে ব্যাপারেও কিন্তু তারেক রহমানের সঙ্গে এক দফা টেলিফোনে কথা হয়েছে আমাদের বিদেশমন্ত্রী এবং আমাদের যিনি এনএসএ অজিত দোভালের সঙ্গে। এই যারা উপদেষ্টা আছেন দেশে বিভিন্ন জায়গায় লুকিয়ে আছেন এবং যারা উপদেষ্টা ছাড়াও যারা দেশ শাসন করার জন্য পেছন দিক দিয়ে প্রচুর লপচপানি কথাবার্তা বলতেন, একজনের নাম বলতে পারি ফরহাদ মজহার, তিনিও কিন্তু খুব লপচপানি কথাবার্তা বলতেন। তারা কিন্তু ডিরেক্টলি কেউ জামাত করতেন না, কিন্তু জামাত এবং জামাতের উদ্বুদ্ধ করার কাজে তিনি প্রচণ্ড রকম ব্যস্ত ছিলেন। এই সমস্ত মানুষ সমাজে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সমাজ অস্থির থাকবে, সেই বার্তাও কিন্তু ভারতের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। ফলে এই যারা লুকিয়ে রয়েছে এবং এদিক ওদিক ভেগে রয়েছে এবং যাদের বোঝা যাচ্ছে সম্পদের পরিমাণ, এই যে আমাদের ডাস্টবিন শফিক, তার সম্পদের পরিমাণ এখন একটা কাগজে দেখলাম 2000 কোটি টাকারও বেশি হয়ে গেছে। এই কত কত সম্পদ তারা জোগাড় করেছে এবং কোথা দিয়ে কিভাবে জোগাড় করেছে, এই ফারুকি টারুকি যারা রয়েছে তাদের আস্তে আস্তে আটক করে তাদেরকে বিচারের আন্ডারে আনার একটা কাজ শুরু হতে পারে খুব শীঘ্রই। এই বিচার প্রক্রিয়া কোথায় হবে না হবে সে ব্যাপারে ভারতবর্ষ নাক গলাবে না, কিন্তু যারা এই সমস্ত কাজে মদত জুগিয়েছে এবং ইউনূসের হয়ে এই সমস্ত কাজে তারা নিয়োজিত হয়েছে, তারা হচ্ছে ইউনূসের মতো সমান অপরাধী। ইউনূস যেখানেই যাক, সম্ভবত ইস্তিমুরে গেছে। ইস্তিমুরে গেলেও ইস্তিমুর থেকে ফিরিয়ে আনতে কিন্তু বেশি সময় লাগবে না। আর ইউনূসের বিরুদ্ধে একগুচ্ছ মামলা করা হচ্ছে। মামলা এই কারণে করা হচ্ছে কারণ ইউনূসের মতো মানুষ তারা কিন্তু লোভী প্রকৃতির মানুষ এবং বিদেশে গিয়ে আবার কিন্তু একটা ছক টক কষবে কি করে ভারত বাংলাদেশে ফেরা যায়, ফিরে গিয়ে বাংলাদেশে আবার একটা অশান্তি করা যায়, আবার সরকারের মধ্যে একটা ঘোট পাকানো যায়, সেটা কিন্তু বিদেশে গিয়েও কলকাঠি নাড়বে। ফলে ওনার বিরুদ্ধে একটা একগুচ্ছ মামলা, যেমন ওই 666 কোটি টাকা কর্মকূপ, তারপর নিজস্ব ওই সমস্ত লাইসেন্সগুলো নেওয়া, তারপরে এখানে অর্থ খরচ, ওখানে অর্থ খরচ, বিদেশে কোটি কোটি টাকা গিয়ে মানে লোক লস্কর নিয়ে গিয়ে বিদেশে খরচা করা, মানে সরকারি অর্থ অপব্যবহার, যেটাকে বা ইংরেজিতে বলে মিসইউজ, সেই মিসইউজ করার এর জন্য একই দেশ গরিব, তারপর অর্থনীতিটাকে ধ্বংস করে দেওয়া, সব নিয়ে তার বিরুদ্ধে পৃথকভাবে অন্তত 50-60টা মামলা তার বিরুদ্ধে করা হবে এবং প্রত্যেকটা মামলায় তাকে যাতে হাজির করা যায় তার জন্য ভারতবর্ষ এবং আমাদের সার্জিও গোর এবং মার্কো রুবিও এবং কংগ্রেস এবং মার্কিন কংগ্রেস এবং রিপ্রেজেন্টেটিভ যারা রয়েছেন তারা কিন্তু এই ব্যাপারে একমত। কিন্তু একটা দেশকে এভাবে একটা বিপদগ্রস্ত অবস্থায় ফেলে দিয়ে তিনি যে এভাবে চুপি সারে পালিয়ে গেলেন, তাকে সেফ এক্সিট দেওয়া হলো কেন? সেই প্রশ্নের উত্তর কিন্তু তারেক রহমানকে দিতে হবে। তিনি তো জানতেন, তাকে তো বলা হয়েছিল তাকে সেফ এক্সিট দেওয়া যাবে না, তাকে সেফ এক্সিট তারেক রহমান দিলেন কেন? এই উত্তর কিন্তু তারেক রহমানকে দিতে হবে। এই প্রশ্ন করা হয়েছে এবং তারেক রহমানের যে ভারতবর্ষে ডেকে পাঠানো হয়েছিল, 2-3 তারিখে ডেকে পাঠানো হয়েছিল, সেটা সম্ভবত এখন মোদিজি যাচ্ছেন বলে সেটা পিছিয়ে দেওয়া হয়েছে। সেটা এপ্রিলে তারেক রহমানকে ডেকে পাঠানো হবে। ওই ভারত সফর দিয়ে তার শুরু হবে বিদেশ ভ্রমণ, সেটা যেটা বলেছিলাম সেটা আপাতত পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে গিয়ে হচ্ছে এপ্রিল মাসে, এপ্রিল মাসের প্রথম দিকে তারেক রহমানকে ডেকে পাঠানো হবে এবং সেখানে তারেক রহমানকে প্রশ্ন করা হবে যে আপনাকে বলা সত্ত্বেও আপনি কেন সেফ এক্সিট দিলেন, আপনি ওখানেই কেন আটকে দিলেন না? তার মানে তারেক রহমানের সঙ্গে কি তলায় তলায় কোনো রকম যোগাযোগ হয়েছিল, কথাবার্তা হয়েছিল? এখন তারেক রহমান যদি এক্ষেত্রে যদি সদুত্তর না দিতে পারেন তাহলে কিন্তু তারেক রহমান কিন্তু কাঠগড়ায় উঠে যাবেন। কাঠগড়ায় শুধু ভারতবর্ষের কাঠগড়ায় উঠবেন না, উঠবেন কিন্তু আমেরিকার কাঠগড়াতেও উঠবেন। আর আমেরিকার সঙ্গে যে সমস্ত দেশ বিরোধী চুক্তি উনি করেছেন, আমেরিকার সঙ্গে তো করেননি, করেছেন হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। ডোনাল্ড ট্রাম্প এককভাবে একটি প্রশাসন চালাচ্ছে, যে প্রশাসনের সঙ্গে মানে সরকারের সঙ্গে একটা বিভেদ তৈরি আছে, সেটা আমি বরাবর আপনাকে বলেছি। দুটো প্রশাসন ভাগাভাগি হয়ে গিয়েছে, একটা চালাচ্ছে ডোনাল্ড ট্রাম্প নিজে, আর একটা চালাচ্ছে মার্কিন কংগ্রেস, ডেমোক্র্যাট আর ডোনাল্ড ট্রাম্পের যে দল। তো যাই হোক, ডোনাল্ড ট্রাম্পের বিরোধী এবং ডোনাল্ড ট্রাম্প নিজে। এই যে ডোনাল্ড ট্রাম্প এখন কি বলে ইরান আক্রমণ করার জন্য 10 দিনের যে একটা টাইম দিয়েছেন, একটা হুঙ্কার দিয়েছেন, তাতে কিন্তু আমেরিকার কংগ্রেসের কিন্তু সায় নেই। কারণ এটা একটা বিশ্বযুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে যাবে। একটা দেশকে ধ্বংস করতে গিয়ে কূটনৈতিকভাবে তাকে যাকে করা যায়, তাকে তিনি একেবারে যুদ্ধক্ষেত্রে নামিয়ে দিয়ে সারা বিশ্বকে অস্থির করার চেষ্টা করছেন, সেটাও কিন্তু সবাই মেনে নিচ্ছে না। ফলে জল এখন অনেক দূর গড়াবে। তবে ইউনূসের ভাঙার পেছনে কেন তারেক রহমান ছাড়টা দিলেন, সেটা কিন্তু তারেক রহমানকে উত্তর দিতে হবে। যদিও এই প্রশ্ন অলরেডি তারেক রহমানের কাছে পৌঁছে দেওয়া হয়েছে যে আপনাকে এই উত্তরটা দিতে হবে, আপনি ইউনূসকে কেন ছেড়ে দিলেন।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত একজন ব্যক্তি এবং আওয়ামী লীগ সরকারের নিয়োগপ্রাপ্ত হবার জুন মাসে, 24-এর জুন মাসে তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন। আগস্ট মাসে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং আওয়ামী লীগ সরকার পতন পরবর্তী সময় থেকে তার ব্যাপারে জনপরিসরে একটা অভিযোগ যে তিনি জামাতপন্থী। আওয়ামী লীগ এখন ক্ষমতায় নেই, আওয়ামী লীগ অতীত, জামাত ক্ষমতায় নেই, জামাত বিরোধী শিবিরে, বিএনপি ক্ষমতায়। এখন সেনাপ্রধানের কি হবে? খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে, কারণ আপনি যতই বলুন রাজনীতিকে উপেক্ষা করবেন, সেনাবাহিনী রাজনীতির বাইরে বা বিচার বিভাগ রাজনীতির বাইরে, কিন্তু না, ক্ষমতায় যে দলটি থাকে, যে সময় যে যখন যে দলটি থাকে, তখন কিন্তু এটি বাস্তবতা। বাংলাদেশে বা এইসব দেশের মতো দেশে বাস্তবতা, রাজনীতি একটা বিবেচ্য বিষয় হয়ে দাঁড়ায় আমাদের মতো দেশগুলোতে। শুরুতেই দেখা যাক যে গুঞ্জনের সূত্রপাত কোথায়। জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগ সরকারের আমলে সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ক্ষমতার পট পরিবর্তনের পর স্বাভাবিকভাবেই নতুন সরকারের সাথে আগের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের কাজের সমন্বয় নিয়ে প্রশ্ন ওঠে। গুঞ্জন রয়েছে যে তিনি যদি স্বেচ্ছায় পদত্যাগ না করেন তবে তাকে সরাসরি অব্যাহতি দেওয়া হতে পারে। কিন্তু এর পেছনের কারণ হিসেবে যা বলা হচ্ছে তা বেশ চমকপ্রদ। সাধারণত কোনো সেনাপ্রধানকে সরানোর পেছনে পেশাগত কারণ থাকে, কিন্তু এখানে রাজনীতির একটি বড় যোগসূত্র খোঁজা হচ্ছে। এখানে একটি নতুন মোড় লক্ষ্য করা যাচ্ছে। বিএনপিপন্থী রাজনৈতিক বিশ্লেষক এবং সুশীল সমাজের একটি অংশের ধারণা, বর্তমান সেনাপ্রধানের সাথে জামায়াতের মতাদর্শের একটি সংশ্লিষ্টতা রয়েছে। এটি শুনতে কিছুটা অদ্ভুত মনে হতে পারে, কারণ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি এবং জামাত একসময় ঘনিষ্ঠ মিত্র থাকলেও এখন তাদের মধ্যে একটি দৃশ্যমান দূরত্ব তৈরি হয়েছে। অনেক বিশ্লেষক মনে করেন জামাত এখন বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হচ্ছে। ফলে বিএনপি সরকার যদি মনে করে সামরিক বা বেসামরিক প্রশাসনের উচ্চ পদে জামাত ঘরানার কেউ আছেন, তবে তাদের ওপর নজরদারি বাড়ানো বা পরিবর্তনের চেষ্টা করাটা অস্বাভাবিক নয়। বিশেষজ্ঞরা কি বলছেন? সামরিক বিশেষজ্ঞদের মতে সেনাপ্রধানের পদটি কেবল একটি চাকরি নয়, এটি দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা ব্যবস্থার মূল ভিত্তি। যদি হঠাৎ করে এই পদে পরিবর্তন আনা হয় তবে তার প্রভাব পড়ে পুরো বাহিনীর চেইন অফ কমান্ডে। বিএনপি সরকারের জন্য চ্যালেঞ্জ হলো সেনাবাহিনীর ভেতরে থেকে যে কোনো ধরনের বিরোধী প্রভাব বা পূর্ববর্তী সরকারের রেশ মুছে ফেলা। তারা চাইবে এমন একজনকে নেতৃত্বে আনতে যিনি বর্তমান রাজনৈতিক দর্শনের সাথে সামঞ্জস্যপূর্ণ। তবে এই পরিবর্তন যদি কেবল রাজনৈতিক কারণে হয়, তবে তা দীর্ঘমেয়াদে সেনাবাহিনীর পেশাদারিত্বের জন্য কতটুকু ইতিবাচক হবে তা নিয়ে প্রশ্ন থেকে যায়।
এখন প্রশ্ন হলো, আসলেই কি তাকে সরিয়ে দেওয়া হবে? এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা নির্ভরযোগ্য সূত্র থেকে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। সেনাবাহিনী একটি সুশৃঙ্খল প্রতিষ্ঠান, যেখানে হুট করে সিদ্ধান্ত নেওয়া কঠিন। তবে রাজনীতির মাঠে যা রটে তার কিছুটা তো বটে। এই নীতিতে বিশ্বাসীরা মনে করছেন ভেতরে ভেতরে পরিবর্তনের হাওয়া বইছে। আমাদের মনে রাখতে হবে, গুজব অনেক সময় জনমত তৈরির হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়, আবার অনেক সময় বড় কোনো পরিবর্তনের পূর্বাভাস হিসেবেও কাজ করে। পরিশেষে বলা যায়, সেনাবাহিনীর নেতৃত্ব পরিবর্তন একটি নিয়মিত প্রক্রিয়া হতে পারে, কিন্তু যখন এর সাথে রাজনীতির রং মেশে তখন তা জনমনে উদ্বেগের সৃষ্টি করে। দেশের স্থিতিশীলতার জন্য সেনাবাহিনীর এবং রাজনীতির মধ্যে একটি সুস্থ ভারসাম্য বজায় থাকা জরুরি। সেনাপ্রধানের স্বাভাবিক মেয়াদ 3 বছর। তিনি জুনে নিয়োগ পেয়েছেন। যদি ধরেন তার বয়স সাপোর্ট করে, তাহলে তিনি 27-এর জুনে অবসরে যাবেন। সেনাপ্রধান মেয়াদটা 3 বছর। আবার যদি সেনাপ্রধানের বয়স তার আগে 60 বছর হয়ে যায়, তাহলে কিন্তু তিনি অবসরে চলে যান। হিসেব বলছে, উইকিপিডিয়ার তথ্য বলছে, তার বয়স এই বছর 15 সেপ্টেম্বর হয়ে যাবে। এখন আছে কয়েক মাস। এই কয়েক মাসে তিনি কি মেয়াদ পূরণ করবেন, নাকি তার আগেই আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধান, জামাত ঘেঁষা সেনাপ্রধানকে বিএনপি অপসারণ করবে? এখন সেটাই দেখার বিষয়।
স্যার, আপনি কেমন আছেন? স্যার, আপনার যাওয়ার মেয়াদ মনে হয় ফুরিয়ে আসছে, না যাওয়ার মেয়াদ না, থাকার মেয়াদ স্যার ফুরিয়ে আসছে। তবে এই ওয়াকা ওয়াকা স্যারের কারণে বাংলাদেশের যত মব হয়েছে, মবের জনক যদি আমরা বলি ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারকে, তাহলে এই ইউনূস স্যারের সিপাহী সালা ছিলেন এই ওয়াকা ওয়াকা। স্যার, আপনি তো জামাত ইসলামের হয়ে ব্যাপক অত্যাচার করেছেন না স্যার আমাদের উপরে? শেখ হাসিনার আত্মীয় পরিচয় দিয়ে ওনার চাচাতো বোন না ফুয়াতো বোনকে বিয়ে করেছেন, সেই সুবাদ দিয়ে তদবির করে আওয়ামী পরিবারের লোক হিসেবে আপনি সেনাবাহিনীর সর্বোচ্চ শিখরে বসেছিলেন স্যার। সেখানে গিয়েই স্যার আপনি বেইমানিটা করেছেন একেবারে চরমভাবে। কারণ আসলে কেউ বুঝে নাই যে স্যার আপনিও গুপ্ত জামাত। আওয়ামী লীগের কেউই বুঝতে পারে নাই যে আপনি একজন গুপ্ত জামাত এবং আপনার বিরুদ্ধে যাতে কোনো কিছু না যায় বা কিছু না হয় বা কিছু না জানে আপনি যে গুপ্ত জামাত, যার কারণে স্যার আপনি ডিজিএফআই কে যেমন ইউজ করেছেন, তেমনি আবার ইস খুব সৎ থাকার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের একটা ভঙ্গ ধরেছেন। কিন্তু আপনি সরকার পতনের পুরো দায় দায়িত্বটা স্যার আপনার। আর স্যার আপনার এই 18 মাসে দুধের বাচ্চা থেকে শুরু করে রাস্তার ছাপড়ি সবাই আপনাকে লাথি উষ্টা মারার চেষ্টা করেছে, কেউ তো আপনাকে লাথি মেরেও দিছে স্যার। তা আপনি এখন বলতে পারেন কোথায় আমাকে লাথি মারছে? আসলে ব্যাপারটা হচ্ছে কি স্যার জানেন, একটা কথায় আছে, এরা কথায় আছে কি আমরা বলতাম যে মানির মান বস্তায় ভইরা জুতা দিয়ে বাইর গেলেও যাইব না, মানে জুতা দিয়ে মারলেও যাইব না। তা আপনার হচ্ছে যে ওই জাতীয় প্রাণী। কারণ হচ্ছে যে এই যে বালস্টর ফুয়াদ সহ অন্যান্য ছোট ছোট ছাত্রীরাও যখন বলছে ইট খুলে নিব, পাটকেল খুলে নিব, ওয়ার্কারকে থাবড়াইতে থাবড়াইতে ক্যাম্প থেকে বাইর কইরা তারে পাকি পাঠাই দিব, বহুত কথা বলছি। তা আপনার লজ্জা লাগে নাই, বরঞ্চ আপনি মবকে আরো বেশি সহযোগিতা করেছেন যাতে আওয়ামী লীগ নিধন করা যায়।
বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধের আগ থেকে এখন পর্যন্ত সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে স্যার আপনার কারণে। তো স্যার এখন কি করবেন? আপনি যে কত বড় ক্রিমিনাল এটা যেমন তারেক জিয়া জানে, এটা বিএনপিরও সবাই জানে। আর সবচেয়ে বড় আতঙ্কের বিষয় কি জানেন স্যার? বর্তমান পররাষ্ট্র মন্ত্রী খলিলুর রহমান, তিনিও জানেন স্যার। কি কি করেছিলেন স্যার মনে আছে খলিল সাহেবের জন্য? যাতে উনি সেনা ক্যাম্পে না ঢুকতে পারেন এই জন্য নির্দেশনা জারি করে দিয়েছিলেন, সেনা ক্যাম্পে যাতে না ঢুকে না। তারেক জিয়া তো বলেই বেড়ায়, বিএনপিও বলে বেড়ায় যে আপনাদের কারণেই এতদিন আসতে পারেনি, না হইলে ওনারা 24 সালে চলে আসতেন। আপনার সাথে নেগোসিয়েশন করতে বাধ্য করেছিলেন। আপনি মনে করেছেন যে আসুক, নেগোসিয়েশন করে আসলেও কি হবে, আমরা তো জামাতকেই জিতাবো না। আপনার আব্বা, আপনার আব্বা আমিরে জামাত, মনে আছে স্যার সে ভাষণটা? আমিরে জামাত, আহ কি সম্মান না? ওনারা কিন্তু তখন নিষিদ্ধ ছিলেন স্যার, ওনারা সম্পূর্ণ নিষিদ্ধ ছিলেন। এরপরও আপনি ওনাকে কি সম্মান দিলেন না স্যার? ওনারে দেখা কি সম্মান, সেই গোলাম আজমের পুত্র আপনার স্যার না স্যার, পায়ে পড়ে সালাম, মনে পড়ে স্যার এগুলো? তো এগুলোর এখন রেশ কি প্রতিটা কি স্যার তুলবে না? খলিল সাহেব কি তুলবে না কাটা দিয়ে কাটা? তারেক রহমান কি আপনাকে ছেড়ে দিবে স্যার? তো স্যার কি চিন্তা করলেন, কোথায় যাওয়ার চিন্তা করলেন স্যার? কোন দেশে যাবেন? সেফ এক্সিট পেয়েছেন স্যার? আপনার অবস্থা কি স্যার ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো স্যার? সারা জীবন বন্দি ঘরের ভিতরে, আর নিজে নিজে গাইবেন আমি বন্দি কারাগারে আসি গো ভাই বিপদে, বাইরের আলো চোখে পড়ে না। স্যার এই গানটা একটু শিখা নিয়েন স্যার, আপনার জন্য দিলাম স্যার এই গানটা। আপনি বাংলাদেশের যেই ক্ষতি করেছেন, অত ইতিহাসে এটা লেখা থাকবে যে মীরজাফর, মীরজাফর ওয়াকা ওয়াকা, এটা লেখা থাকবে। আপনার মতন এইরকম আরো অনেক বাটপাড়েরা আছে। তবে হ্যাঁ, যদি আপনাদের মতন এই বাটপারদেরকে সুযোগ মতো কোথাও পাওয়া যায়, তাহলে আপনাদেরকে আপনাদের আব্বার প্রচারিত সেই বেহেশতের টিকিট পাবলিক ধরাইয়া দিবে, এবং সেই টিকিটের তোরে আপনারা সরাসরি আব্বার বলে দেওয়া অঞ্চলে চলে যাবেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।